আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গিয়েছিলাম পঞ্চগড় শালিকের বাসায়, সেখানে কি আয়োজন ছিল তাই হচ্ছে আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করব। এক হচ্ছে গরুর মাংস, সাথে মুরগির মাংস। কি কি দেওয়া হচ্ছে আপনারা দেখেন। আদা, জিরা বাটা, পরিমাণ মতো হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো দেওয়া হচ্ছে, সাথে লবণ পরিমাণ মতো দিয়ে রান্না করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকেন। সয়াবিন তেল, রূপচাঁদা সয়াবিন তেল পরিমাণ মতো ঢেলে দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে এটাকে পরিমাণ মতো কিছু পেঁয়াজ দিয়ে এটাকে কষানো হচ্ছে। সাথে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাংসটা মিক্সড হয়। আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আটকিয়ে দিয়ে তারপর চুলাটা জ্বালিয়ে দেওয়া হলো। তার কিছুক্ষণ পর হচ্ছে আবার মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ, মশলা ও অন্যান্য যা প্রয়োজন পরিমাণ মতো দিয়ে হচ্ছে রান্না করার প্রস্তুতি চলছে। কষানো হচ্ছে মুরগির মাংস এটা। আর আগে যেটা দেখছেন সেটা হচ্ছে গরুর মাংস ছিল। দেখেই মনে হচ্ছে অনেক টেস্ট হবে। আপনারা কি বলেন দর্শক, আপনারা কমেন্টসে কিন্তু জানাবেন। এটা হচ্ছে সাদা পোলাও, এই যে প্রস্তুত হচ্ছে গরুর মাংস, ডাল, ডিম ভুনা, এটা হচ্ছে মাছের তরকারি, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে মুরগির মাংস। আসলে সবগুলা দেখেই মনে হচ্ছে অনেক টেস্ট হবে। আপনাদের কি মতামত একটু কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।